Oasis Scholarship থেকে তোমরা টাকা কবে পাবে? হ্যাঁ বন্ধুরা, যেমনটা তোমরা জানো যে মার্চ মাসে তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হওয়ার কথা, বাট কিন্তু অনেক স্টুডেন্ট টাকা পেয়ে গেছে, বাট অনেকে পায় আছে এখনও টাকা পায়নি। তো তোমাদেরকে আলোচনা করে জানাবো যে oasis scholarship থেকে তোমরা টাকা কবে পাবে। যেমন আজকে চলছে মার্চ মাস, ঠিক আছে, মার্চ মাসে তোমরা এখন টাকা কবে পাবে? অনেক স্টুডেন্ট আছে টাকা পেয়ে গেছে, অনেক স্টুডেন্ট আছে এখনও টাকা পায়নি। তো ওয়েসিস স্কলারশিপের সম্পূর্ণ আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওতে এখানে দেখতেই পাচ্ছ, এখানে ওয়েসিস স্কলারশিপের যে পোর্টালটা আছে, পোর্টালটাকে আমি ওপেন করে নিয়েছি ভাই। ওপেন করে নেওয়ার পর তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি সম্পূর্ণ কিছু বলবো যে তোমরা কবে টাকা পাচ্ছ oasis scholarship থেকে। সো এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে ওয়েসিস স্কলারশিপের যে পোর্টালটা আছে, পোর্টালটাকে আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর তোমাদেরকে সম্পূর্ণ আমি জানাবো বিস্তারিত আলোচনা। তো প্রথমত টাকা পাওয়ার জন্য ভাই তোমাদেরকে আমি বলি, আমি তোমাদের স্ট্যাটাসটা যেটা আছে তোমাকে স্ট্যাটাসটা আগে চেক করে দেখতে লাগবে, কারণ টাকা পাওয়ার যে একটা গুরুত্বপূর্ণ স্টেপ হলো তোমাদের এখানে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে তোমাদেরকে স্ট্যাটাসটা চেক করতে লাগবে। কি বললাম, টাকা পাওয়ার একটা গুরুত্বপূর্ণ পার্ট হলো বা একটা সম্পর্ক হলো তোমাদেরকে স্ট্যাটাসটা প্রথমে চেক করে দেখতে লাগবে, তোমাদের স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে সে পর্যায় হিসাবে তুমি কিন্তু টাকাটা পাবে। তোমার স্টেপ যদি সে পূর্ণ না যদি হয়ে থাকে সম্পূর্ণ, তাহলে তুমি কিন্তু টাকা পাবে না। তো কীভাবে তুমি চেক করবে না করবে সম্পূর্ণ তোমাদেরকে বিস্তারিত আলোচনা করে জানাবো আমি। তো প্রথমে যে তোমাদের ওয়েসিস স্কলারশিপের যে পোর্টালটা আছে, এই পোর্টালটাকে তোমাদেরকে ওপেন করতে লাগবে। দাদা আমরা কীভাবে ওপেন করবো? দাদা আমরা তো ওপেন করতে জানি না। অনেকে আছে ওপেন করতে পারে এবং অনেকে আছে ওপেন করতে পারে না। তো ভাই প্রথমে তোমাদেরকে আমি বলে দিই, আমি এখানে তোমরা যদি দেখতে পাচ্ছ এখানে oasis scholarship থেকে যেতে ও এ, ঠিক আছে, S I S dot G O V G O V, ঠিক আছে, ডট ইন, এই বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটা তোমরা গুগল ক্রোমে সার্চ করবা। সার্চ করার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। সেম এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে কর্নারে সেম এটাকে তোমাকে সার্চ করতে লাগবে। তো সঙ্গে সঙ্গে তোমাদের পোর্টালটা যেটা আছে পোর্টালটা খুলে চলে আসবে। আসার পর তোমরা এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবে, যাওয়ার পরে নিচের দিকে স্ক্রল করবে, ঠিক আছে, এখানে স্ক্রল করবে এবং তোমাদের এখানে লেখাটা যেটা দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান, কী বললাম দাদা এখানে কী বললাম তোমাদেরকে আমি, ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান যেটা দেখতে পাচ্ছ এর উপরে ক্লিক করবে। এই যে ইনস্টিটিউট লগ ইন এর উপর ক্লিক করবে না, ঠিক আছে, তোমাদেরকে ক্লিক করতে লাগবে এর উপরে। তো আমি এর উপর জাস্ট আমি নর্মালি ক্লিক করলাম। আমি ক্লিক করার সাথে তোমরা দেখতে পাচ্ছ আমার যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা লোডিং নিল। লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু খুলে গেল এভাবে কিছুটা পেজ। তো এখানে খুলে যাওয়ার পরে ভাই তোমাদের যে জেলা আছে জেলাটাকে প্রথমে সিলেক্ট করতে লাগবে, তুমি যে ডিস্ট্রিক্ট থেকে এখানে বসবাস করছো, ঠিক আছে। অনেকে আছে এখানে মানে অনেক অনেক বিভিন্ন জেলা থেকে বসবাস করছে, তো অবশ্যই কমেন্ট বক্সে একটা জানাবে যে দাদা আমি এই জেলা থেকে দেখছি ভিডিও বাট এখনও টাকা পাইনি বা পেয়ে গেছি কি এটা কি ওটা, অবশ্যই জানাবে, ঠিক আছে। যেমন এই জেলা দক্ষিণ দিনাজপুর থেকে বসবাস করছি, দক্ষিণ দিনাজপুর থেকে কে কে দেখছো ভাই অবশ্যই জানাবে। আর কমেন্ট অবশ্যই করবে কে কোন জেলা থেকে দেখছো, তোমাদের কমেন্ট পড়তে আমাকে খুবই ভালো লাগে ভাই। আর যদি কোনো সমস্যা হয় ইনস্টাগ্রামে মেসেজ করবে আমাকে, এবং চাকরির তথ্য পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে। ভিডিও ডিসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, অথবা ভিডিও যে অ্যাবাউট আছে অ্যাবাউট সেকশনে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে, দুটো লিঙ্কে দেওয়া আছে।
তোমরা অবশ্যই চাকরির তথ্য পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে। আর আমাকে আমার সাথে সরাসরি মানে কথা বলতে চাইলে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, সরি আমার যে ইনস্টাগ্রামটা আছে, ইনস্টাগ্রামে অবশ্যই তোমরা জয়েন করে রাখবে। ফার্স্ট যে স্টেপ দাদা আমাদেরকে কী করতে লাগবে, এখানে প্রথমে তোমাদেরকে অ্যাপ্লিকেশান নাম্বারটা যেটা আছে, যে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে এন্টার করতে হবে, হয়ে গেছে। তারপর তুমি যে তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টটাকে তুমি সিলেক্ট করে নিয়েছো। তারপরে তোমার যেটা করতে লাগবে সেটা তোমাদের সেশন, তুমি কোন সেশন স্ট্যাটাসটা তুমি দেখতে চাও। আর তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট লাস্টে হলো তোমাদের যে ক্যাপচার কোডটা আছে, তোমাদেরকে ক্যাপচার কোডটা দিতে লাগবে। ক্যাপচার কোড কোনটা দাদা? এই যে নিচে থেকে দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে আট লেখা আছে, তারপরে ওয়ান লেখা আছে, সেভেন ওয়ান টু, মানে এই যে ক্যাপচার কোড আছে পাঁচ ছয় সংখ্যার, এই সংখ্যার তোমাকে দিতে লাগবে। এবং যে চেক স্ট্যাটাস বলে অপশানটা দেখতে পাচ্ছ, চেক স্ট্যাটাস অপশানটা তোমাদেরকে ক্লিক করতে লাগবে। যেমনটা আমি তোমাকে সেশনটা দেখিয়ে দিই, আমি তুমি কোন সেশনে দেখতে চাও, আমি চব্বিশ পঁচিশ সিলেক্ট করলাম। ক্যাপচার কোড যেমন আছে ক্যাপচার কোড হুবহু তোমাদেরকে দিতে লাগবে। এখানে ক্যাপচার কোড দেওয়ার সাথে তোমাদের পেজটা কিছুটা বের হয়ে চলে আসবে ঠিক এইভাবে। ওকে, তোমাদের পেজটা কিছু আলাদা একটু বের হয়ে আসবে। তার থেকে একটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে জানানো হবে ভাই, যে তোমরা এই স্কলারশিপে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে কি লেখা আছে জে এম ফোনপে, ঠিক আছে, জে এম ফোনপে বলে একটা মেসেজ এসেছে। তো এক আমার ফ্রেন্ডের এরকম একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা কি, এরকম বলে তোমাকে মেসেজ দিবে বা কল করবে যে তোমাকে লিঙ্ক পাঠানো হচ্ছে, তোমার ফোনপের মধ্যে তোমার কিছু ক্যাশব্যাক এসেছে, ক্যাশব্যাকটাকে তুমি রিসিভ করো বা তুমি টাকাটা নাও, এরকম বলে তোমাদের একটা এস এম এস আসবে। অথবা এমনও হতে পারে তোমাদেরকে এখানে বলবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে কি, এখানে ভালো করে আমি ভালো করে বিষয়টা তোমাকে ক্লিয়ার করে বলি, ঠিক আছে। প্রথমে তোমাকে কল করবে অথবা এরকম একটা মেসেজ দিয়ে পাঠাবে। কল করার পর কি বলবে, ওর সাথে যা ঘটেছে তোমাদের সাথে এরকম যেন না ঘটে তার জন্য ভিডিওটা একটু ভালো করে দেখবে। এই জায়গাটা একটু সময় দেখো ভাই, আমি ভালো করে বুঝিয়ে দিতে বলছি। এখানে Summer Technologies Private Limited has been requested money from you, ঠিক আছে, from you on PhonePe rupees আড়াই হাজার টাকা will be debit from your account, ঠিক আছে। তারপরে অ্যান এরপর রিকোয়েস্ট। তো এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটার উপর তোমাকে ক্লিক করতে বলবে। এটা তোমাকে হোয়াটসঅ্যাপ দিতে পারে অথবা তোমাদেরকে এমনি এস এম এসের মাধ্যমে তোমাদেরকে দিতে পারে কিন্তু, ঠিক আছে। এই লিঙ্কের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে তোমাদের কিন্তু যত টাকা আছে ব্যাংকের মাধ্যমে ওগুলো সবগুলো হ্যাক করে নিবে বা ওই টাকাগুলো ওদের কাছে চলে যাবে, ঠিক আছে। অথবা তোমাদের এমন সিস্টেম করে দিবে যে তোমার ওটিপিটা ওর কাছে চলে যাবে, মানে সম্পূর্ণ মোবাইলটা তোমাদের হ্যাক হয়ে যাবে। তো যে কোনো লিঙ্কে তোমরা কেউ কিন্তু ক্লিক করবে না। এরকম আমার একটা ফ্রেন্ডের সাথে ঘটেছে। আমি গতকাল কলেজে গিয়েছিলাম, কলেজে গিয়ে ওর সাথে কথা বললাম, এরকম এরকম বললো। তো ভাবলাম যে আমাকে স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দে, আমি দেখে একটা ভিডিও বানিয়ে বানিয়ে বলে দেবো সকলকে, ঠিক আছে, যেহেতু ওরা অ্যাভয়েড হয়ে যায়, মানে জিনিসটার প্রতি একদম সচেতন হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কেউ বলতে পারবে না যে একটা কোনো স্ক্যাম চলছে ওর সাথে। আর মোটামুটি ওর কাছে বারো কি ষোলো হাজার টাকা ছিল, সম্পূর্ণ হ্যাক করে চলে গেছে। আর ওটিপি একটা গুরুত্বপূর্ণ পার্ট তোমাদেরকে বলে আমি, ওটিপি কেউ কিন্তু শেয়ার করবে না, কেউ যে চাক তোমাদেরকে যেই প্রবলেম হয়ে কেউ তোমরা ওটিপি শেয়ার করবে না। একবার ওটিপি শেয়ার করলে মানে তোমার সম্পূর্ণ মোবাইলও হ্যাক হয়ে যাবে, সম্পূর্ণ পার্ট, ঠিক আছে। এরকম স্প্যাম কল কার কার হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কিন্তু জানাবে। আর যেটা বললাম তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ, এরকম বলে তোমায় মেসেজ দিবে আর লিঙ্কে তোমাদেরকে ক্লিক করতে বলবে।
লিঙ্কে ক্লিক করে তোমাদের কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে যাবে। তো আশা করি এই জিনিস থেকে তোমরা সচেতন থাকবে এবং অন্যকেও সচেতন রাখবে তোমরা, ঠিক আছে? পারলে স্টোরি লাগাও, আমি যে ভিডিওটা বানিয়েছি ওখানে কাট দিয়ে ছোট্ট একটু করে একটা করে স্টোরি লাগাও, ঠিক আছে? আমি কয়েক সেকেন্ডের মধ্যে কমপ্লিট করলাম তোমাদের জন্য। এবার যাদের যাদের এখানে পেমেন্ট ফাইল ফেল্ড হয়ে গেছে, অথবা যাদের যাদের এখানে পেমেন্ট ফাইল জেনারেট হয়েছে, অথবা payment file send to bank হয়েছে, তারা কিন্তু টাকা পাচ্ছে বর্তমান টাইমে। এবং যাদের যাদের এখানে হয়ে আছে পেমেন্ট ফাইল ফেল, তারা অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানাবে দাদা আমার পেমেন্ট ফাইল ফেল্ড হয়ে গেছে, ঠিক আছে? তো অনেকে পেমেন্ট ফাইল ফেল হয়ে গেছে, অনেকে টাকা পাচ্ছে না বা অনেকে টাকা পেয়ে গেছে। তো যেমনটা তোমাদেরকে বললাম আমি যে তোমাদের যদি এখানে পেমেন্ট ফাইল, যেটা প্রথমে স্ক্যামের কথা বললাম যে এরকম এরকম ঘটনা ঘটেছে, সবাই সচেতন থাকবে ভাই, কেউ ওটিপি দিবে না, কারণ বিশেষ করে এগুলোকে স্টুডেন্টদেরকে টার্গেট করা হচ্ছে। জানি না ওরা কীভাবে মোবাইল নাম্বার কালেক্ট করেছে, বাট করেছে। সকলকে কল যাচ্ছে, কল যাওয়ার ফলে বলছে তোমার রিচার্জ নেই, এটা ওটা করে অনেক কিছু বলছে। তো সবসময় সচেতন থাকবে, ঠিক আছে? আর তোমাদের পেমেন্ট ফাইল জেনারেটের কথাটা বললাম, যেটা তোমাদের জন্য এখানে payment file generate send to bank. আমার সাথে অনেক কয়বার স্প্যাম হয়েছে, কল করেছে, বাট আমি মানে কম বেশি এর প্রতি নলেজ আছে বলে আমি এগুলোকে ইগনোর করে দিয়েছি, বলে আমার সাথে বর্তমান টাইমে কিছু হয়নি। জানি না ফিউচারে কী হবে না হবে, কিন্তু তোমরা সকলে সচেতন থাকবে কিন্তু, ঠিক আছে? কেউ ওটিপি শেয়ার করবে না, অজানা লিঙ্কে কেউ ক্লিক করবে না, কিন্তু ভালো করে শুনে নাও, কোনো একটা অ্যাপ ডাউনলোড করবে না, থার্ড পার্টি অ্যাপ, চায়নার অ্যাপ বা এখানকার ওখানকার, ওকে? তো তোমাদের এখানে payment file generate send to bank যাদের হয়ে আছে তারা কিন্তু মার্চ মাসের শেষের দিকে কিন্তু টাকা তোমরা পেতে চলেছো, খুবই একটা খুশির খবর, ঠিক আছে? এই আপডেটটা তোমাদেরকে দেওয়ার ছিল যে মার্চ মাসের শুরুতে তো অ্যাভেলেবেল হলো না ফান্ড, ঠিক আছে? তো তোমরা টাকাটা কবে পাচ্ছ? মার্চ মাসের শেষের দিকে, মনে করো কুড়ি থেকে তিরিশের মধ্যে হয়তো আশা করি টাকা কিন্তু তোমরা পেয়ে যাবা। কিন্তু তোমাদেরকে আমি কনফার্ম বলতে পারছি না যে দাদা তুমি কনফার্ম বলছো না কী বলছো তুমি, তোমরা কনফার্মই বলতে পারছি না, বাট তোমাদেরকে আমি এইটুকু অনুমান করে বলতে পারি যে তোমরা এখানে কুড়ি থেকে তিরিশের মধ্যে কিন্তু টাকাটা তোমরা পেয়ে যাচ্ছ সকলেই। তো এইটুকু আপডেট দেওয়ার ছিল বন্ধুরা। যদি কোনো সমস্যা প্রবলেম যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, ইনস্টাগ্রামে মেসেজ করবে, ইনস্টাগ্রামে ছোট্ট একটা রিকোয়েস্ট যা ফলো করে দিবে। So thank you for watching guys, এক লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। সো জয় হিন্দ, বন্দে মাতরম।